2000 years later.
Hello friends, good morning সবাইকে। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো নতুন ভিডিওতে সবাই প্রথমেই শুভ সকাল থেকে শুরু করে আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। শুভ সকাল সবাইকে। আর আজকে অনেক দিন পর খুব সুন্দর একটা রোদ উঠলো। 2-3 দিন ধরে যে পরিমাণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, বলার মতো না। আর সকাল সকালে আমি চলে আসলাম কিছু ক্লিপস, সুন্দর ক্লিপস নেওয়ার জন্য। সেগুলি হচ্ছে আমার কিছু গাছের ছবি, যেগুলি ফুল গাছগুলি অনেক দিন পর রোদ পাওয়াতে খুব সুন্দর যেন হেসে উঠেছে, যেন মনে হচ্ছে ওদের প্রাণটা ওরা ফিরে পেয়েছে। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা শেয়ার করার আগে সকালের কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। চলো দেরি না করে ভিডিওতে চলে যাই।
Later, 2000 years.
আর সকাল সকালে মাকে বসিয়ে দিলাম মাছ কাটতে। অ্যাকচুয়ালি সকালবেলা মাছ নিয়ে চলে আসলো, তো ওখান থেকে একটা মাছ রেখে দিলাম। তো এইটার আজকে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সবাই কী নামে চিনো এই মাছটাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর দেখতে পাচ্ছ এইটার ভিতরে অনেকগুলো ডিম হয়েছে। তো ওইটা ভাবছি একটা অন্য কিছু করব ডিমগুলি দিয়ে। আর এখন মা মাছ কেটে নিক, তারপর রেসিপিটা তোমাদের শেয়ার করছি। আর এইদিকে মাছগুলি কেটে নেওয়া পর্যন্ত আমি সবগুলি সবজি কেটে নিই। তো আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করব। তো কড়াই বসিয়ে দিলাম, তেলও ঢেলে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পর সবগুলি মাছ একে একে আমি ভেজে নিচ্ছি। আজকের রেসিপি হলো গিয়ে মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো সামান্য পরিমাণ মশলা দিয়ে আজকের রেসিপিটা করব। তো মাছগুলি দেখতেই পাচ্ছ ভেজে নিলাম। এখন আরও কিছু মাছ তেলে দিয়ে দিলাম, এগুলিকে ভেজে নিই, তারপর রেসিপিটা চাপিয়ে দেব। তো মাথাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে মাথাটা। তো এখন আমি ফুলকপিকে ভেজে নিলাম আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলিকে প্রথমেই ভালোভাবে ভেজে নেব আর সাথে দিয়ে দিচ্ছি আলু। তো আলুটাও সাথে ভেজে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন দিয়ে এগুলিকে ভালোভাবে ভেজে নেব।
কারা কারা ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব বেশ লাগে এটা। আর এখন আমি কথা না বাড়িয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ মশলা দিয়ে রেসিপিটা করব যাতে আমাদের শরীরের জন্য খুব উপকার হয়। আর এদিকে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। তো এখন সবগুলিকে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। ও সাথে লঙ্কা বাটাও দিয়ে দিলাম। এখন আমি সবগুলি মশলার সাথে আলুগুলিকে ভেজে নিলাম আর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাগুলি সবগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর দিয়ে দিচ্ছি কফিগুলি। তো কফিগুলি আগে থেকে ভেজে রেখেছিলাম, তোমাদেরকে বলেইছিলাম। তো এখন ভালোভাবে এগুলিকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলোকে 5 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কেন কি সবগুলি উপকরণ যাতে ভালোভাবে সেদ্ধ হয় আর মশলাগুলিও যাতে এগুলির ভেতরে ঢুকে। তো সবগুলিকে নেওয়া হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ কেমন গ্রেভি হয়েছে, খুব দেখতেই ভালো লাগছে, তো খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো আজকে এই রেসিপিটা শেয়ার করার সাথে সাথে আরেকটা জিনিস বলে দিই, তোমরা কিন্তু আমার ভিডিওগুলি ভালো করে দেখছো না, প্লিজ দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এখন আমি জল দিয়ে দিলাম, তারপর জলটা কিছুক্ষণের জন্য সেদ্ধ হয়ে যাক। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপর মাছগুলিকে দিয়ে দেব। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার সাথে থেকো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, ফ্যামিলির সাথে সুন্দরভাবে হাসি খুশিভাবে কাটাবে। তো এখন আমার রেসিপিটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করো কেমন লাগলো আজকের রেসিপি। টাটা।